আমার আইডল বাংলাদেশে লিটন ভাই আর ইন্ডিয়াতে মানে ফরেন কান্ট্রিতে রোহিত শর্মা।
সোহেল ইসলাম স্যার বলেছিলেন যে আহ, আপনি ন্যাচারাল হিটার, এই জিনিসটা আসলে টি টোয়েন্টি ক্রিকেটের প্রতি ভালোবাসা থেকে নাকি আপনি সব ধরনের ফরম্যাটে?
না, আমি অবশ্যই আমি অ্যাজ এ ক্রিকেট প্লেয়ার হিসেবে আমি সব ফর্মের ক্রিকেটটা খেলতে চাই, দেখি স্পেসিফিকভাবে কোনো কিছু নেই। যেহেতু ছোটোবেলা থেকে প্র্যাকটিস করে আসছি, যার কারণে সবাই বলে ন্যাচারাল হিটার। না, ওনার ব্যাটিং ওনার মতন, আমার ব্যাটিং আমার মতন। আমি যেভাবে ছোটো থেকে গ্রো আপ হয়েছি ওইভাবে আমি ব্যাটিং করার চেষ্টা করি। সবাই বলে, বাট আমি চেষ্টা করি আমার মতন ব্যাটিং করার জন্য।
আপনার আইডল কে যদি
আমার আইডল বাংলাদেশে লিটন ভাই আর ইন্ডিয়াতে মানে ফরেন কান্ট্রিতে রোহিত শর্মা।
সোহেল ইসলাম স্যার বলেছিলেন যে আহ, আপনি ন্যাচারাল হিটার, এই জিনিসটা আসলে টি টোয়েন্টি ক্রিকেটের প্রতি ভালোবাসা থেকে নাকি আপনি সব ধরনের ফরম্যাটে?
না, আমি অবশ্যই আমি অ্যাজ এ ক্রিকেট প্লেয়ার হিসেবে আমি সব ফর্মের ক্রিকেটটা খেলতে চাই, দেখি স্পেসিফিকভাবে কোনো কিছু নেই। যেহেতু ছোটোবেলা থেকে প্র্যাকটিস করে আসছি, যার কারণে সবাই বলে ন্যাচারাল হিটার।
গত বছর একটা বিপিএল দলের সঙ্গে ছিলেন, সেটা নিশ্চয়ই আপনার জন্য যুব দল থেকে যেহেতু মানে চিটাগাংয়ের দলে ছিলেন, আপনার জন্য বড় একটা এক্সপিরিয়েন্স হয়েছে। এবছর মানে এই সুযোগ পেলে আসলে আপনার
যেহেতু বাংলাদেশে এটা অনেক একটা বড় একটা ফ্রাঞ্চাইজি লিগের মধ্যে একটা, আমি চেষ্টা করবো আমার বেস্টটা খেলার জন্য। আমি চেষ্টা করবো আমার, আমি যাতে টপ ব্যাটসম্যানের মধ্যে থাকি, পাঁচজনের মধ্যে থাকি, চেষ্টাটা করবো ইনশাল্লাহ।
জিসান, আপনি এইচপির সঙ্গে ট্যুর করে আসলেন, তারপরে এখন ন্যাশনাল টিমের ক্যাম্প করছেন, এখন ন্যাশনাল টিমে ঢুকেন নাই, কিন্তু মানে আপনাকে ঘিরে প্রত্যাশাটা অনেক বেশি ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে। এই প্রত্যাশাটাকে আপনি কিভাবে দেখেন, আর মানে এটা হ্যান্ডেল করার জন্য বা এই করার জন্য আপনার নিজের?
না, আমি ওভাবে নিজেকে গ্রো আপ করতেছি ইন্টারন্যাশনাল, যাতে যে আমি যাতে ভালো খেলতে পারি, ওইগুলো নিয়ে আমার সোহেল স্যার কাজ করতেছি, ন্যাশনাল টিমে বাবুল স্যারও ছিলেন, ওইসব নিয়ে কাজ করতেছেন, যেগুলো আমার ইন্টারন্যাশনালে মানে কোনগুলো ভালো হবে, যেগুলো যেটা ভুল ছিল ওইগুলো আমি কাজ করতেছি যাতে ইন্টারন্যাশনালে ভালো খেলতে পারি।
অনেকে বলছিল আপনি কিন্তু ইন্ডিয়া সিরিজের ইন্ডিয়া ট্যুরের দলে থাকবেন, আপনি কি ওয়েট করতে প্রস্তুত? মানে আপনি নিজে মনে করেন যে আপনার জন্য সময়টা এসেছে এখন, নাকি আরো কিছুদিন ওয়েট করে আপনি ন্যাশনাল টিমে আসছেন? আপনি নিজে কি ফিল করেন?
আর এটা তো আমার কাছে না, আমার হাতে আছে পারফরমেন্স করা, এটা সিলেক্টররা ভালো বুঝবে। সিলেক্টর যদি মনে করে যে আমি ক্যাপেবল এখন, তাহলে এখন, আর যদি ক্যাপেবল মনে করেন এখন না পরে, তখন পরে। আমার হাতে আছে আমি পারফরমেন্স করবো।
আপনি নিজে কি ফিল করেন যে ন্যাশনাল টিমের জন্য আপনি রেডি, আপনি নিজে পার্সোনালি?
এটা তো সিলেক্টর হাতে, এটা তো আমার হাতে না, আমার পারফরমেন্স আমার হাতে। পারফরমেন্স করবো, হয়তো বা সিলেক্টর যদি মনে করে যে না ও ক্যাপেবল, তাহলে।
ন্যাশনাল টিমের ক্রিকেটাররা আপনার এই পারফরমেন্স বা অন্যান্য নিয়ে কোনো কিছু কোনো পরামর্শ দিয়েছে যেটা?
হ্যাঁ, সবাই ভালো বলছে, এটা ক্যারি করতে বলছে, এটা মানে এটা শেষ না, আরও আছে সামনে, ভালো খেলার আছে, বিপিএল আছে, এনসিএল আছে, ইমার্জিং খেলতে যাবে, ওদিকেও আছে, ভালো খেলতে বলছে, খুশি হতে না বলছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো এক্সপিরিয়েন্স ছিল, অনেক ন্যাশনাল প্লেয়ারের সাথে আমি প্র্যাকটিস করতে পারছি, আমার খুব অভিজ্ঞতা হয়েছে এখান থেকে, কিছু অনেক কিছু নেওয়ার চেষ্টা করছি এখান থেকে।
এজ লেভেল কিংবা এইচপির সাথে ন্যাশনাল টিমের পার্থক্যটা কোন জায়গায়?
হ্যাঁ, ন্যাশনাল টিমের পার্থক্য অনেক রকম। ইন্টারন্যাশনাল খেলা, ওদিকে সব ইন্টারন্যাশনাল প্লেয়ার ছিল, বড় বড় প্লেয়ার ছিল, আমাদের মাইন্ডসেটগুলো এজ লেভেল বা এইচপি থেকে অনেক ডিফারেন্ট।
ওদিকে স্কিলও ভালো থাকতে হবে, মেন্টাল গেমটাও হচ্ছে মেন, অনেক কিছু শেখার ছিল এখানে।
প্রথম যখন ন্যাশনাল মানে প্রথম দিন যখন ক্যাম্প করেছেন তখন কি একটু নার্ভাস নার্ভাস লেগেছিল?
না,
যে প্রশ্ন করতে চান একটু সামনে চলে আসেন, ঘুরে যাচ্ছেন কেন?
তেমনটা কিছু মনে হয়নি, জাস্ট নর্মাল যেমন ছিল, নর্মাল যেভাবে নাইনটিন এইচপি যেভাবে ক্যাম্প করছি ওভাবে করার চেষ্টা করছি। Because আমরা সবার সাথে খেলা হয়েছে, এইচপিতে খেলছি, ঢাকা প্রিমিয়ার লিগে খেলছি, সবাই পরিচিত ছিল, যার কারণে অত নার্ভাস ফিল হয়।